এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. বিলম্বিত বর্ষবরণ শহরে এক সাংস্কৃতিক সংগঠনের তরফে নাচে গানে আবৃত্তিতে বরণ করে নেওয়া হলো বাংলার নতুন বছরকে। শহরে সাংস্কৃতিক পরিবেশ বজায় রাখতে উদ্যোগ সাংস্কৃতিক সংগঠনের মালঞ্চের। তাদের উদ্যোগে অভিনব সাংস্কৃতিক অনুষ্ঠান শহরে হাজির রইলেন শহরের সংস্কৃতি প্রেমী মানুষজন। আয়োজক সংগঠনের কর্ণধার সঞ্চালী রায় বলেন, গত পনেরোই এপ্রিল সবাই নানান ব্যস্ততার মধ্যে কেটেছে বলে অনুষ্ঠান করা হয়নি, সেজন্য আমরা বিলম্বিত বর্ষবরণ পালন করলাম।
প্রত্যেক বছর আমরা বর্ষবরণ করি, সঙ্গে সমস্ত রকম অনুষ্ঠানই আমরা করি। তো বর্ষবরণ যেহেতু পনেরো তারিখ সবাই ব্যস্ত থাকে পয়লা বৈশাখ, এই জন্য আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি। সঙ্গে সঙ্গে এরপরে আছে রবীন্দ্র জয়ন্তী, সেটাও করব। সব রকম অনুষ্ঠানই আমরা এই সংস্থার পক্ষ থেকে করি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.